আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা লাইভটা দেখতেছেন, কিছু সরাসরি লাইভ দিচ্ছি। লাইভে দেখেন যে শশী হাসপাতালের কি অবস্থা, উপচে পড়া ভিড়। ওই যে টিভিতে বলে না যে ঈদের আগে যে লঞ্চ ঘাট, ফেরি ঘাট সব উপচে পড়া ভিড়, শশী হাসপাতাল প্রত্যেকটা যতগুলো সিট সবগুলো পূর্ণ। এর পাশে যেখানে যেখানে স্পেস আছে প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে রুগীরা দাঁড়িয়ে আছে। এরপরে দেখেন যতটুকু স্পেস আছে দাঁড়ানোর জায়গা নাই, এই দেখেন দাঁড়ানোর জায়গা নাই, অর্থাৎ যেখানে দাঁড়ানোর জায়গা নাই। কেন কেন শশী হাসপাতালে দুর্দান্ত ভিড়? জবাব দেবেন, আমি জবাব দেবো না, জবাব দেবেন আমাদের। আপনার নাম কি?
সোহেল আহমেদ।
সোহেল আহমেদ।
জি,
আপনার কি অসুবিধা ছিল?
আমার এই শোল্ডার ব্যথা ছিল, মানে পাঞ্জাবি খুলতে অনেক সমস্যা হতো।
হুম, হ্যাঁ,
তারপরে এটা ঝিনঝিন হতো, ব্যথা হতো প্রচন্ড, ঘাড়ও পিছনে অনেক ব্যথা ছিল।
হুম, হ্যাঁ, হুম।
আমি আজকে 10 দিন ট্রিটমেন্ট নিতেছি,
আগে এত এই সমস্যা কতদিন ছিল?
1.5 বছর।
1.5 বছর।
জি,
ওষুধ কতটা খাইতেন?
অনেক, প্রতিবেলা 7টা 8টা ওষুধ,
প্রতিবেলা 7-8টার ওষুধ খাইতেন।
ব্যথার ওষুধ।
প্রিয় দর্শক, এই সমস্যা আমাদের অনেকের মধ্যে থাকে, কে মুড়ি মুরগির মতো ওষুধ খায়, মুঠ ভরে ভরে ওষুধ খায়, তারপরেও আমরা ব্যথা হচ্ছে ওষুধ খাচ্ছি, ব্যথা হচ্ছে না, ওষুধ ছেড়ে দিলাম আবার ব্যথা হচ্ছে। একে বলে কন্ট্রোল করা, ভালো হওয়া না। ভালো হওয়া কাকে বলে? আমি ওষুধ খাবো না, আমার ব্যথা হবে না, একে বলে ভালো হওয়া। ভালো হওয়া এবং কন্ট্রোল থাকার মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক কিনা হুজুর?
জি জি,
1.5 বছর ধরে 7টা 8টা করে প্রত্যেক বেলায় ওষুধ খাইতেন, খাওয়ার পরে ব্যথাকে কন্ট্রোল করতেন।
জি জি।
তা শশী হাসপাতালে আসলেন কিভাবে?
এই যে আপনার ইউটিউব দেখলাম, দেখে তারপরে জি,
ইউটিউব দেখে। আচ্ছা, আসে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে 10 দিন।
10 দিন। 10 দিনে প্রত্যেক বেলা কয়টা ওষুধ খাইতে হয়?
না না, একটাও না, কোনো ওষুধ নেই, কোনো ওষুধ নেই,
একটাও না। আরে বলে কি, আগে 7-8টা করে প্রত্যেক বেলা তো ওষুধ খাইতে হবে, এখন বলে ওষুধ খাওয়া লাগে না।
কোনো 10 দিন কোনো।
তো ওষুধ ছাড়া ব্যথা ভালো হবে কেমন রে ভাই? ব্যথা ভালো হইতে গেলে তো ওষুধ খাইতে হবে, ব্যথার ওষুধ না খাইলে ভালো হয়। আচ্ছা, আগে কি সমস্যা ছিল?
এই যে শোল্ডারে ব্যথা ছিল প্রচন্ড, মানে পাঞ্জাবি খুলতে আমার অনেক কষ্ট হতো।
শোল্ডারের ব্যথা ছিল। পাঞ্জাবি দেখেন, মুরব্বী মানুষ যে নামাজ কালাম পড়ে, ধর্মীয় বিধিবিধান পালন করে, পাঞ্জাবি পড়ে, পাঞ্জাবি পড়তে খুলতে অসুবিধা,
আবার নামাজ পড়ে সেজদাতে উঠতে এখানে মানে শক্তি পেতাম না আমি।
শক্তি পাইতেন না। এর আগে শশী হাসপাতাল আসার আগে শশী হাসপাতাল কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
হ্যাঁ জি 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 জি, 10 দিন
10 দিন। 10 দিনে একটা জিনিস বুঝলাম যে ওষুধ কি টোটালি ব্যথার ওষুধ বাদ, টোটালি ব্যথার ওষুধ বাদ, 1 নম্বর পারলাম।
টোটাল বন্ধ।
2 নম্বর যে জামা পাঞ্জাবি খুলে এখন খুলতে পারেন আল্লাহর রহমতে,
না, এখন খুলতে পারি। জি, সেজদা দিতে এখন আর আমার তেমন সমস্যা নেই।
এখন শক্তি না। অর্থাৎ প্রিয় দর্শক, এটা হয় কেন? কারণটাকে শশী হাসপাতাল আইডেন্টিফাই করে। এটা ওনার ছিল মিক্সচার, ফ্রোজেন শোল্ডার এবং CTS carpal tunnel syndrome. উনি বলতেছেন আমার হাতের কোথায় ইয়ে ছিল,
এটা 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 ঝিনঝিন হতো।
ঝিনঝিন হতো।
ঝিনঝিন, হ্যাঁ।
এটা সাধারণত ঝিনঝিন হয় কি, সমস্যা এখানে না, সমস্যা পিঠে। বলে কি ইনি, বলে কি স্যার, বলে কি আমার সমস্যা তো এখানে, স্যার বলে কিছু পিঠে। আবার কথা মনে পড়ে, কথা বলতে বলতে আমি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে কোভিডের আগে এরকম আকুপাংচার করি, তখন যে একজন সচিব আসছিলেন, ওনারও ঠিক এই অবস্থা। এখন আকুপাংচার শুরু করছে, আকুপাংচার পিঠে দেয়, শহীদ ভুল করতেছে, আমাদের পিঠে কোনো সমস্যা নাই, আমার সমস্যা তো হাতে, উনি ভুল করতেছে, ঠেকাও। আমরা স্যার স্টপ this. Chinese ট্রিটমেন্টের সাথে অন্য ট্রিটমেন্ট মেলে না। প্রচলিত ট্রিটমেন্টটা কি? প্রচলিত ট্রিটমেন্টে ব্যথা হবে, হয় পেন কিলার খাবো বা স্টেরয়েড ইনজেকশন দেবো বা স্টেরয়েড ট্যাবলেট খাবো। শশী হাসপাতাল বা আকুপাংচার কি করে? টোটাল বন্ধ। যে কারণ প্রেক্ষাপট আছে, ওনার হাত এখানে ঝিনঝিন করে, হাতে শক্তি পায় না, জামা খুলতে পারে না, মূল সমস্যা এখানে, মূল সমস্যা মেরুদণ্ড। এই মেরুদণ্ডর এখানে হাড় ক্ষয়ে জেলি বেরিয়ে যায়, জেলি রগের উপর চাপ দেয়, রগটা যে রগটা এই বরাবর আসছে সে রগে এফেক্ট করে। এখন কারো ঝিমঝিম করবে, কারো ব্যথা হবে, কারো অবশ হবে, কেউ খুন্তিতে রান্না করতে পারবে না, কেউ বাচ্চাকে কোলে করতে পারবে না। প্রত্যেকটা লোকের কিন্তু একই রকম সাইন সিমটম না। কেন? এই যে আমার এখানে যে হাড় ক্ষয়ে জেলি বেরোচ্ছে, জেলি বেরোর পর যে চাপ দিচ্ছে, চাপটা কোন স্টেজে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এরপর ডিপেন্ড করে। বুঝলেন মুরব্বী? এরপর ডিপেন্ড করবে যে আমার ব্যথা হবে, অবশ হবে না ঝিনঝিন করবে। শশী হাসপাতাল কি করে? একটা কম্বিনেশন প্যাকেজ, লাইফ স্টাইল সহ সবকিছু প্যাকেজের মাধ্যমে এই জিনিসটাকে ছুটাই দেয়। ছুটাই দিলে কি হয়, এ যত ঝিনঝিন করুক, ব্যথা লাগুক, অবশ লাগুক, জামা কাপড় খুলতে অসুবিধা হোক, হাত উঁচু করতে পারে না, সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো ওষুধ লাগবে না। হ্যাঁ, তবে এগুলো করার জন্য বডির মধ্যে কিছু কিছু জিনিসের ঘাটতি থাকে, ইলেকট্রোলাইট, ভিটামিন ডি, ওইগুলোকে রিফিল করতে হয়। ওইগুলো রিফিল করলে আর ট্রিটমেন্ট প্রোটোকলটা দিলে ভালো হয়ে যাবে। 1.5 বছর যাবত উনি ভুগতেছেন, মুড়ি মুরগির মতো ওষুধ খাচ্ছেন, এখন আসে শশী হাসপাতালে কোনো ওষুধ না, ওষুধ ছাড়াই আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। তা এখন মনোভাব কি হুজুর আপনার বলেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই যে বুঝতে পারছেন, শশী হাসপাতাল পর আল্লাহর রহমত আছে। রহমত কেন আছে? উনি ওষুধ খাইতে খাইতে দেখতেন যে এটা ভালো করতে যায়, আরেকটাতে সাইড এফেক্ট করতেন। ওষুধ বা সার্জারি লাগবে, আমরা এর বিরুদ্ধে না, বাট যেসব রোগের ওষুধ লাগে না সেটার চিকিৎসা এখানে করা হয়। যার ওষুধ লাগে, সার্জারি লাগে, তারা কিন্তু আমরা বলে দিই যে মুরব্বী আপনার সার্জারি লাগবে, আপনি সার্জনের কাছে যান, আপনার ওষুধ লাগবে, আপনি ওষুধের ডক্টরের কাছে যান। এই যে তো যাতে ফ্রোজেন শোল্ডার, দেখবেন কিছু দিনের পর দিন হাত উঁচু করতে পারতেছে না, এখানে স্টেরয়েড ইনজেকশন দিচ্ছি তাও পারতেছি না, অপারেশন করতেছি তাও পারতেছি না, কি তা করবেন? কার্পাল টানেল সিনড্রোম, এদিকে ঝিনঝিন হয়ে যায়, ছোট্ট একটা অপারেশন করে দিব। আজকে একটা রুগী আসছে, কয় স্যার আপনার এখানে আসছিলাম, আমি ট্রিটমেন্ট নিই নাই, পরে অন্য জায়গায় চলে যাই ট্রিটমেন্ট নিছি, এখানে ছোট্ট একটা প্লেট বসানো আছে, আমার তো ঝিনঝিন করে। ভাই ওই ট্রিটমেন্ট এখন আর হবে না।
আমাকে ইনজেকশন দেওয়ার জন্য বলছিল, কিন্তু আমি দিইনি।
কেন? এখানে প্লেট বসালে কি হয় যে আমরা যে ট্রিটমেন্টটা দিতে পারি না, নাট বল্টু থাকলে ট্রিটমেন্ট দিতে পারি না।
না স্যার আমি অনেক ভুগছি, অনেক ভুগছেন, তাহলে আমার গাইডলাইনটা ফলো না কেন? যেখানে হাজার হাজার রোগী ভালো হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছে, কনফিডেন্স। কেন আপনি যখন কি হবে, আপনি যখন আত্মীয় স্বজনকে শুনবেন, এ শুনবেন, ধুর ওষুধ দেয় না, যায় না, বিদেশে যা, বড় ডাক্তার দেখা, দেখায় টাকায় আপনি মেসাকার বাধায় নিয়ে শেষে আসেন এখানে। এখান থেকে যত রোগী ফেরত যাচ্ছে সব আসতেছে, 1 বছর পরে 1.5 বছর পরে টাকা পয়সা খরচ টরচ করে শেষে স্যার অপারেশন করাইছি, বিদেশে গেছি স্যার, টাকা পয়সা নাই, ভালো হচ্ছে না স্যার। এবার সাধারণত কি হয়, এই যে তো রুগীগুলো এবার এই যে উনি ভালো হয়ে যাচ্ছেন, কতদিন ভালো থাকবেন, এই কথাটা কানের উপর সবাই মাথার মধ্যে গেঁথে নেন। উনি যদি তাই উনি সারা জীবন আল্লাহর রহমতে এই সমস্যা থেকে মুক্ত থাকবেন সারা জীবন, প্রোভাইডেড আমরা ওনাকে বুঝিয়ে দেবো যাওয়ার সময় আপনার ইলেকট্রোলাইট ভিটামিন ডি এই করতে হবে, সেই জিনিসগুলো করবেন। এখন উনি চলে গেলেন, ধর কিসের কি স্যার কি বলে ভিটামিন ডি খাইবা এই খাইবা, স্যার তো ওষুধ দেয় না, ওষুধ দিলে আমি খাইতাম। রিউমেটয়েড আর্থ্রাইটিস মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খাবেন, ডাক্তার দিচ্ছে খাচ্ছেন, আমরা ওষুধ দিচ্ছি না, আপনি ন্যাচারাল খাবেন না। উনি ভালো হয়ে গেছেন, উনি মনে করেন যে ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। উনি যদি আমাদের গাইডলাইন ফলো না করেন, ওনার 2 বছর বা 5 বছর পরে আবার ব্যথা হতে পারে। কেন যে কারণে প্রেক্ষাপটে এটা হয়েছে, আবার ভিটামিন ডি কমে যাবে, আবার হাড় ক্ষয় হয়ে যাবে, আবার ব্যথা হবে। আর শশী হাসপাতালের চিকিৎসা নিয়েছি, 5 বছর ভালো ছিলাম, আবার ট্রিটমেন্ট, আবার ব্যথা হয়েছে। শশী তো শশীর দোষ না, শশী তো প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাগুলো বলে দিই, আমরা যা সব আপনাকে বুঝাই দেবো, কেন ওই কারণটাকে আপনাকে বুঝাই দেবো, সেটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবে। কাজে শশী হাসপাতালে ভালো হয়ে যাওয়ার পরে কতদিন ভালো থাকবো, উত্তরটা এক বাক্যে সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ, যদি আপনি আমাদের গাইডলাইন ফলো করেন। গাইডলাইন ফলো না করলে আবার হতে পারে। এত পরিষ্কার কথা যে ইনার যে কারণে প্রেক্ষাপটটা হয়েছে আমরা এখন বুঝাই দেবো, বুঝাই দিলে উনি পালন করবেন, পালন করে দেখবেন সারা জীবন ভালো থাকছে। যদি পালন না করেন আবার হতে পারে, 5 বছর পরে বা 3 বছর পরে বা 10 বছর পরে আবার হতে পারে। কেন এই যে আল্লাহর একটা রহমত যে আমি ওষুধ ছাড়া, ওষুধ খাইতে খাইতে দেখবেন কি যে মুড়ি মুরকির মতো ওষুধ খাচ্ছেন। তো এই যে তো সমস্যার সমাধানের জন্য সর্বোত্তম চিকিৎসা এবং একটা লাইফস্টাইল। আমি ডায়াবেটিস থেকে আমি নিজে মুক্ত হয়েছি, হাইপার টেনশন, ব্লাড প্রেশার উচ্চ থেকে আমি নিজে মুক্ত হয়েছি, ওইগুলো করতে বলতে চাই না, কেন আমার রোগী যা ভিড়, এরপর তো মনে করেন যে এখন তো দাঁড়ানোর জায়গা নাই। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন যে রোগীগুলো দাঁড়ানোর জায়গা নাই, রোগী কেন দাঁড়িয়ে থাকবে, রোগী বসে থাকবে। এরপর যদি ওই রোগীগুলো ধরি তখন তো বিল্ডিং ইয়ে কোলাপস করবো আমি নুজ্জ এই রোগীদের চাপে। কাজেই ওই জিনিসগুলো আমি মাঝে মধ্যে যে ভিডিও দিই, আমি নিজে মুক্ত হয়েছি রে ভাই, আমার ডায়াবেটিস নাই, আমি প্রেশার ওষুধ খাই না, সবকিছু নর্মাল। আর স্ট্রোক, যারা বিদেশের ভাইরা থাকতেছেন বিদেশে, ভাই হঠাৎ করে স্ট্রোক হয়ে যাচ্ছেন। আমি দেখলাম যে একটা প্রায় যা ইনকাম করতেছেন, ভাই বিদেশে থাকে খুব বেশি ইনকাম হয় না, কষ্ট করে যে কয় পয়সা পান বাসায় দেন, দেওয়ার পর হঠাৎ করে স্ট্রোক হয়ে গেল, প্যারালাইসিস হয়ে গেলেন, নিজে অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকলেন। এর হাত থেকে রক্ষা পাওয়া যায়। কেন স্ট্রোক একদিনে হয় না, দীর্ঘদিন যাবৎ হয় আপনার প্রেশার হবে বা কোলেস্টেরল মাত্রা বেশি হবে। শশী হাসপাতালে চলে আসেন, চেক আপ করান, চেক আপ করার পর একটা গাইডলাইন ফলো করেন, আপনার এই হাইপার টেনশন হবে না, ডায়াবেটিস হবে, স্ট্রোক হবে না। স্ট্রোক হয়ে যাওয়ার পরে আপনার যে দুর্গতি, আপনি দেখবেন যখন বোঝা হয়ে দাঁড়াবেন অন্যের উপর, আপনাকে ক্ষণিকের জন্য 6 মাস, 1 বছর, 2 বছর সাপোর্ট দেবে, এরপরে কিন্তু নিজের জীবনের প্রতি বিতৃষ্ণা চলে আসে। এর থেকে রক্ষা পাওয়া যায়। এটা প্রিভেন্টিভ ডিজিজ। কিছু কিছু আছে কি অ্যাক্সিডেন্ট, আমি বাইরে বেরোলাম, অ্যাক্সিডেন্ট করে মারা গেলাম, আমার কর্মে কিছু নাই। কিছু আছে কি প্রিভেন্টিভ, আমি একটু কন্ট্রোল করলেই আমি সেটাকে প্রিভেন্ট করতে পারি। তবে কোন তরিকাতে আমি প্রিভেন্ট করব, তার জন্য কি দরকার? তার জন্য দরকার একটা সঠিক গাইডলাইন। আমাকে দেখাতে কোনো পয়সা লাগতেছে না, ট্রিটমেন্ট নিলে ট্রিটমেন্টের খরচ দেবেন, এবং ট্রিটমেন্টের কোন খরচ দেবেন এখানে পরিষ্কার চার্ট দেওয়া আছে। এখানে এই যে 26 রকমের পদ্ধতি আছে, পদ্ধতির কোনটা কত খরচ সব স্পেসিফিক চার্ট দেওয়া। যার যে পদ্ধতিতে ট্রিটমেন্ট লাগে সে সে খরচ দেবেন। কাজেই যারা স্ট্রোক, হার্ট অ্যাটাক হয় নাই, তারা যদি রক্ষা পেতে চান শশী হাসপাতালে আসেন, গাইডলাইন ফলো করেন, ইনশাল্লাহ আশা করি প্রেশার টেশার ডায়াবেটিস হবে না, স্ট্রোক হবে না। কত বুঝতে পারছেন? এখান থেকে রক্ষা পাওয়া যাবে। কাজে সবার প্রতি, বিশেষ করে বিদেশে যারা থাকেন, খুব খারাপ লাগে, আমি সারা জীবন ইনকাম করছি, ইনকাম করে এখন অন্যের উপর বোঝা হয়ে পড়ছি, এখন ইনকাম নাই, কিভাবে চলবো? বিশেষ করে বয়স যখন একটু বেশির দিকে যায়, বৃদ্ধ বয়সে, তখন খুবই খারাপ লাগে। কাজে এখান থেকে রক্ষা পাওয়া যায়। এই জাতীয় যাদের জটিলতা আছে, এবং পাশাপাশি একটা বলে রাখি, শশী আবার স্কিন কেয়ার একটা ইউনিট আমরা চালু করেছি, যেখানে মুখের যে কোনো দাগ, ব্রণ, মেস্তা, তিল সবকিছুই ভালো হয়ে যায়। বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজারগুলো আনা হয়েছে, সেটাও ট্রিটমেন্ট চলতেছে, সেই সেবাটা আপনারা নিতে পারেন। তাহলে এখন আপনার মনোভাব যে আত্মীয় স্বজন বলতেছেন যে 1.5 বছর যাবত ওষুধপাতি খেয়ে ইয়ে করলাম,
জি জি, আলহামদুলিল্লাহ। এখন কোনো ওষুধ নাই, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আমি। আশা করি পুরো ট্রিটমেন্ট নেওয়ার পরে পুরো সুস্থ হয়ে যাব।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.